আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখা যাচ্ছে এটা OR gate, Logic গেটের একটা বেসিক gate, ইন্টারমিডিয়েট লেভেলে একটা বেসিক gate হলো অ্যান্ড gate, আগে দেখিয়েছি, এখন হলো এটা OR gate. OR gate যোগের কাজ করে। আমি এখানে ভিডিও সংক্ষিপ্ত করার জন্য একটা OR gate প্রতীক, সমীকরণ, লজিক সার্কিট এবং সত্যক সারণী, চারটা জিনিস আমি এখানে আগেই ড্র করে রেখেছি বোঝার সুবিধার জন্য। আমি বলছি প্রথমে হলো আমরা দেখতে পাচ্ছি যে প্রতীক, প্রতীকটা অ্যান্ড গেটের মতোই, কিন্তু এই এই দাগটা একটু ভিতর দিকে চাঁদের অর্ধচন্দ্রাকৃতির মতো। এটা হলো OR গেটের প্রতীক। OR গেটের সমীকরণ যেহেতু যোগের কাজ করে, A plus B, input A এবং বি হলে, দুটা ইনপুট হলে আউটপুট এ প্লাস বি হবে। এখানে সত্যক সারণী দেখাচ্ছি এ প্লাস বি। আর লজিক সার্কিটটা, বর্তনীটা, ইলেকট্রিক বর্তনীটা এরকম হবে, সুইচটা এখানে একটা, এখানে একটা। এটা হলো OR গেটের বর্তনী বা সার্কিট। দেখা যাচ্ছে যে সত্যক সারণী আমরা যদি দেখি, দুটো ইনপুটই যদি জিরো হয়, অর্থাৎ দুটা সুইচই যদি বন্ধ থাকে, অন না থাকে, চালু না থাকে, তাহলে কিন্তু আউটপুট জিরো হবে। যে কোনো একটা সুইচ যদি অন থাকে, এ যদি অন থাকে এ ওয়ান, বি যদি অফ থাকে, তাহলে কিন্তু আউটপুট অন হবে, কারণ এখান থেকে কারেন্ট ঠিক এখান থেকে পার হয়ে বাল্বে আসবে, এখান থেকে মাইনাস গিয়ে এই বাল্বে যাবে, প্লাস মাইনাস অ্যাড হলেই, যুক্ত হলেই কিন্তু বাতিটা জ্বলে উঠবে। আবার দেখা যাচ্ছে যে A zero B one, A zero বলতে এ জিরো বলতে এর সুইচটা অফ, আর বি ওয়ান বলতে বির সুইচটা চালু। তাহলে এ অফ বি চালু, তাহলেও বাতিটা জ্বলবে। আর যদি দুইটা সুইচই যদি চালু থাকে, অর্থাৎ দুইটা সুইচ যদি অন অবস্থায় থাকে, তাহলে কিন্তু আউটপুট অন হবে। এটাই হলো OR গেটের মূল চিত্র। আমরা নোট লিখে রেখেছি যে OR গেটে যে কোনো ইনপুট অন হলে আউটপুট অন হবে, ঠিক আছে। OR গেটে এ বি এর মধ্যে একটা যদি অন থাকে তাহলে আউটপুট অন হবে। এ বি এর মধ্যে একটা অন আছে, এখানে আউটপুট অন হচ্ছে। এ এবং বি দুইটাই অন আছে, আউটপুট অন আছে। এটা হলো OR গেটের OR গেটের প্রতীক আছে, এখানে সমীকরণ আছে, এখানে লজিক সার্কিট আছে, এখানে সত্যক সারণী আছে। ঠিক আছে, ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।